আসসালামু আলাইকুম। নারীর মাসিক চক্রে যে চারটি মূল হরমোন কাজ করে এবং এটি কিভাবে কাজ করে এবং কি কি হরমোন কাজ করে, আজকে আপনাদের সামনে এ বিষয়ে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ অনেক উপকৃত হবেন। মাসিক চক্র নারীর শরীরে ঘটে যায় এক জটিল কিন্তু সুসংহত হরমোনের খেলা। এই হরমোনগুলোই নিয়ন্ত্রণ করে ডিম্বাণু তৈরি, নিঃসরণ এবং জরায়ুর প্রস্তুতি। আজ জানাবো সেই চারটি মূল হরমোনের কাজ কি এবং কোনটা কখন সক্রিয় হয়ে যায়। প্রথমত যে হরমোনটি কথা বলবো সেটি হলো ফলিকুল স্টিমুলেটিং হরমোন। এই হরমোনগুলো পিটুইটারি গ্রন্থি থেকে নিঃসৃত হয়, ডিম্বাণু প্রস্তুতির দায়িত্বে থাকে। মাসিকের পরপরই এটি সক্রিয় হয়ে থাকে, ডিম্বাণু কোষগুলো বড় করে তোলে ফলিকুল স্টিমুলেটিং হরমোন। তারপর যে হরমোনটি নিঃসৃত হয় সেটি হলো এস্ট্রোজেন হরমোন। এটি ফলিকুল স্টিমুলেটিং হরমোনের প্রভাবে ডিম্বাশয় থেকে নিঃসরণ হয় এস্ট্রোজেন। এটি জরায়ুর আস্তরণকে ঘন করে, গর্ভধারণের জন্য একটি পরিবেশ তৈরি করে। এছাড়াও ত্বক উজ্জ্বল করা, মেজাজ ভালো রাখা ও হাড় মজবুত করতেও এস্ট্রোজেন হরমোনের ভূমিকা অপরিসীম। এস্ট্রোজেন হরমোনের পরে লিউটিনাইজিং হরমোন সক্রিয় হয়ে যায়। মাঝামাঝি সময়ে অর্থাৎ 14তম দিনে লিউটিনাইজিং হরমোন বেড়ে যায়। এটাকে বলা হয় এলএইচ সার্জ। এই বৃদ্ধি ডিম্বাণুকে ডিম্বাশয় থেকে নিঃসরণে সাহায্য করে, যাকে আমরা ওভুলেশন বলে থাকি। মাসিক চক্রে শরীর ও মনের পরিবর্তন কেন হয় এবং কেন পিএমএস হয়? মাসিকের আগে বা মাসিক চলাকালে কি আপনি অতিরিক্ত আবেগপ্রবণ হয়ে পড়েন? মুখে ব্রণ উঠে এবং পেটে গ্যাস হয়, অস্বস্তি হয়, এসবই হরমোনের প্রভাব। কিভাবে এই হরমোনগুলো শরীর ও মনের উপর প্রভাব ফেলে এবং কেন পিএমএস হয়? মাসিকের সময় মেজাজ ও আবেগের পরিবর্তন ঘটে থাকে। এই সময় এস্ট্রোজেন ও প্রজেস্টেরন হরমোন ওঠানামা করে সরাসরি আমাদেরকে মস্তিষ্কের সেরোটোনিন লেভেলকে প্রভাবিত করে। মাসিকের আগে আমরা অনেকেই বিষণ্ণতা, রাগ ও অস্থিরতা অনুভব করি। এই সময় ত্বক ও শরীরের পরিবর্তন ঘটে থাকে। এই সময় এস্ট্রোজেন কমে গেলে ত্বক শুষ্ক হয়ে যেতে পারে, আবার প্রজেস্টেরন বাড়লে মুখে ব্রণ দেখা দিতে পারে। অনেকের স্তন ফুলে যায়, কোমরে ব্যথা অনুভব হয়, শরীর ভারী ভারী লাগে, এইসব কারণ। এই সময় হজম ও গ্যাসের সমস্যা বৃদ্ধি পায়। প্রজেস্টেরন হরমোন অন্ত্রের চলাচল ধীর করে দেয়, ফলে মাসিকের আগে অনেকের গ্যাস, কোষ্ঠকাঠিন্য ও বমি বমি ভাব হতে পারে। প্রজেস্টেরনের ওঠানামায় ঘুম ব্যাহত হয়, আবার এস্ট্রোজেনের অভাবে ক্লান্ত বোধ। এই দুইটি মিলেই পিএমএস হয় এবং এ সময় ঘুম ঠিকঠাক হয় না, মাথা ভার ভার লাগে, অস্বস্তি লাগে।
তবে আপনাকে অবশ্যই মনে রাখতে হবে, পিএমএস মানেই সমস্যা নয়, খেয়াল রাখা জরুরি। প্রতি মাসে পিএমএস হলে বা খুব বেশি হলে তা হরমোনগত সমস্যা ইঙ্গিত হতে পারে, যেমন পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম, থাইরয়েড ও প্রোল্যাকটিনের ভারসাম্যহীনতা। খাদ্যাভ্যাস, ব্যায়াম ও পর্যাপ্ত ঘুম অনেকটাই নিয়ন্ত্রণে রাখতে পারে এই সমস্যা। মাসিক চক্রে শরীর ও মনের ওঠানামা এটি স্বাভাবিক, কিন্তু তা যদি অসহনীয় হয়ে ওঠে, উপেক্ষা না করে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। পরবর্তী পর্বে জানাবো কিভাবে হরমোনের ভারসাম্য না থাকলে বন্ধ্যাত্বের ঝুঁকি বাড়ে। তাই ভিডিওটি যদি আপনি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন লাইক ও ফলো দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, ভালো থাকুন, সুস্থ থাকুন।